না মানে চোখের সামনে একটা ভালো আর্টিস্টকে নষ্ট হয়ে যেতে দেখছি। ইয়েস, ধীরে ধীরে সে কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। না মানে আজ থেকে এক মাস আগের কথাই ভাবো, যখন মিত্তির বাড়ি সিরিয়ালটা আসেনি, ভাই আদ্রিতের ফেমটাই অন্য লেভেলে ছিল। আদ্রিতকে লোকে এক ঝলক দেখার জন্য যেভাবে মানে এক্সাইটেড থাকতো বা যতটা উইশ করতো যে ভাই আদ্রিত কিছু একটা করুক। জাস্ট ইম্যাজিন যে ভাই এক মাস আগে অবধি যে মানুষটা এতটা হাইপ ছিল, বাট মানুষটা যখন ফাইনালি একটা কাজ করলো, তার ফেম কিন্তু সেই কাজের সাথে আস্তে আস্তে ফেড আউট হতে শুরু করেছে। আদ্রিতের ফেম কিন্তু ফেড আউট হতে শুরু করে দিয়েছে। আচ্ছা, আদ্রিতের কি মিত্তির বাড়ি সিরিয়ালটা করা ভুল হয়েছে? তার কি এই ডিসিশনটা তার ক্যারিয়ারের সব থেকে বড় ভুল হলো? না মানে তোমরাই ভাবো যে যেই মানুষটার ফেম অন্য লেভেলে ছিল, মানুষ যাকে দেখার জন্য অপেক্ষা করে বসেছিল যে ভাই কবে তুমি আসবে, তুমি কবে আসবে, বাট তার কাজ কিন্তু কেউ দেখছে না, তার কাজ কিন্তু কেউ সেইভাবে দেখছে না যে জিনিসটা আমরা এক মাস আগে অব্দি বুঝেছিলাম, দেখছে না। এবার মানুষ কিন্তু নাম্বারস দেখে, ঠিক আছে, তোমার খ্যাতি কোথায় আছে, তোমার ফেম কত টপে আছে, তোমার কাজ কত টপে আছে, সেগুলো দেখার পরে কিন্তু তোমার ফ্যান্স তৈরি হয়। এবার এক্ষেত্রে যখন মিত্তির বাড়ি সিরিয়ালটা এত বাজে পারফর্ম করছে, আদ্রিতেরও কিন্তু ফেমেতে এফেক্ট পড়ছে। নাহলে ভাই যে মানুষটাকে লোকে এক ঝলক দেখার জন্য উতাবলা হয়ে গেছিল, তার সিরিয়াল যখন এলো তাহলে মানুষ দেখছে না কেন সেই লেভেলে গিয়ে কেন? আর মানুষ সবসময় নাম্বারস দেখে, যেটা আমি বললাম, নাম্বারস জেনারেট করতে পারলেই তবেই তোমার ফ্যান্স হয় তারা। আর নাম্বারস থাকলে তোমাকে কিছু প্রডিউসাররা সাইনও করে, নাম্বারস দেখেই তো সাইন করে, তাই না? আদ্রিত তো আগেও ভালো কাজ করেছে, ভালো কাজ করে নি তা তো না, তবে মিঠাই মিঠাই সিরিয়ালটা যখন আদ্রিতকে নাম্বারস এনে দিয়েছিল, টপে র্যাঙ্ক করিয়েছিল, তখন কিন্তু আদ্রিতকে অনেক ডিরেক্টর প্রডিউসাররা সাইন করার কথা ভেবেছিল, বাট এই মুহূর্তে কিন্তু অদ্রিতের ফেম ফেড আউট হতে শুরু করেছে। অ্যান্ড I think Mittir বাড়ি সিরিয়ালটা করা অদ্রিতের ক্যারিয়ারে ভুল ডিসিশন মনে হচ্ছে আমার। বাট এই জিনিসটা থেকে যত তাড়াতাড়ি অদ্রিত বেরিয়ে আসতে পারবে, I think তার ক্যারিয়ারের জন্য ভালো হবে, এটা আমার মতামত, ঠিক আছে। তবে আমি জানি না ফিউচারে কী হবে, ফিউচারে আবার অডিয়েন্সের পছন্দ হতে পারে, বাট এই মুহূর্তে তার ফেম কিন্তু ভাই ফেড আউট হচ্ছে, যেটা আমি বুঝতে পারছি, আমি ফিল করতে পারছি না, আমি ফিল করতে পারছি। খারাপ লাগছে যে যারা এতটা হাইপ ছিল, যার কাজ দেখার জন্য মানুষ অন্য লেভেলে এক্সাইটেড ছিল, বাট হচ্ছে না। আস্তে আস্তে তাকে যেন মানুষ ভুলতে বসেছে। কারণ নাম্বারস দেখে, আমি যেটা বললাম, মানুষ নাম্বারস দেখবে, তোমার সাকসেস দেখবে, তোমার সাকসেস দেখার পরেই কিন্তু তোমার সাথে জুড়বে। জানি না ফিউচারে কী হবে, I don't know. বাকি তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের কি একই মনে হচ্ছে? তোমরা কি একই ফিল করছো? তোমরা কতটা কনসার্ন এই বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবে। Yeah, that's it. দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.